पर रहमतुल लिल आलमीन भेजा है परवर। मेरा नबी सबसे बड़ा सब नबियों पर, रहमतुल लिल आलमीन भेजा है परवर। সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। আল্লাহ।
মানুষগুলো কত খারাপ হলো দেখো, সাম্প্রদায়িকতায় মেতেছে, হিন্দু মুসলিম করে বিভাজন তাস খেলে গদিতে আজ তারা বসেছে। আজ মানুষগুলো কত খারাপ হলো দেখো, সাম্প্রদায়িকতায় মেতেছে, হিন্দু মুসলিম করে বিভাজন তাস খেলে গদিতে আজ তারা বসেছে। আজ ভোটের সময় এলে কখনো পুলওয়ামা করে, কখনো বা দাঙ্গা করেছে, আবার নতুন ভাবে আদিনা মসজিদ করে বিভাজনের ছক ওরা কষেছে। আজ ভোটের সময় এলে কখনো পুলওয়ামা করে, কখনো বা দাঙ্গা করেছে, আবার নতুন ভাবে আদিনা মসজিদ করে বিভাজনের ছক ওরা কষেছে। জেগে ওঠো যুব সমাজ, জেগে ওঠো প্রতিবাদে, জাগো জেগে ওঠো যুব সমাজ, জেগে ওঠো প্রতিবাদে। মানুষগুলো কত পথের ধারে দেখো ক্ষুধার তাড়নায় মরে, মানুষগুলো কত পথের ধারে দেখো ক্ষুধার তাড়নায় মরে। আজ মূল্য বৃদ্ধি বাড়ে, জিএসটি পকেট মারে, সবকিছু বিভাজনের আড়ালে। কথা ঠিক না ভুল বলে? এই যে হিন্দু মুসলিম মন্দির মসজিদ, হ্যাঁ, এই যে ঝগড়া ঝগড়ি চলছে, এই হচ্ছে আমাদের অবস্থা। আজ মূল্য বৃদ্ধি বাড়ে, জিএসটি পকেট মারে, সবকিছু বিভাজনের আড়ালে। রঙ্গিলা রাসুল সিনেমা কার্টুন সব কিছু সবটাই বিভাজনের তরে। আজ মূল্য বৃদ্ধি বাড়ে, জিএসটি পকেট মারে, সবকিছু বিভাজনের আড়ালে। রঙ্গিলা রাসুল সিনেমা কার্টুন সব কিছু সবটাই বিভাজনের তরে। জেগে ওঠো যুব সমাজ, জেগে ওঠো প্রতিবাদে, মানুষগুলো আজ পথের ধারে দেখো খোদার তাড়নায় মরে। মানুষগুলো আজ পথের ধারে দেখো ক্ষুধার তাড়নায় মরে। আজ মানুষগুলো কত খারাপ হলো দেখো, সাম্প্রদায়িকতায় মেতেছে। হিন্দু মুসলিম করে বিভাজন তাস খেলে গদিতে আজ তারা বসেছে। আজ মানুষগুলো কত খারাপ হলো দেখো, সাম্প্রদায়িকতায় মেতেছে। হিন্দু মুসলিম করে বিভাজন তাস খেলে গদিতে আজ তারা বসেছে। আজ ভোটের সময় এলে কখনো পুলওয়ামা করে, কখনো বাদাঙ্গা করেছে। আবার নতুন ভাবে আদিনা মসজিদ করে বিভাজনের ছক ওরা কষেছে। আজ ভোটের সময় এলে কখনো পুলওয়ামা করে, কখনো বাদাঙ্গা করেছে। আবার নতুন ভাবে আদিনা মসজিদ করে বিভাজনের ছক ওরা কষেছে। জেগে ওঠো যুব সমাজ, জেগে ওঠো প্রতিবাদে, জাগো জেগে ওঠো যুব সমাজ, জেগে ওঠো প্রতিবাদে। জোরে হবে না সুবহানাল্লাহ? হিন্দু মুসলিম সব সময় মিলেমিশে চলবেন।
রাসূল তুমি দয়ার সাগর হাবিব আল আমিন, তোমার দয়াই পূর্ণ হলো সারা পৃথিবী। বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ? তোমার দয়াই পূর্ণ হলো সারা পৃথিবী। তুমি করলে দুঃখ মোচন দুঃখী মহিলাদের, তুমি দিলে অধিকার ফিরিয়ে তাদের। তুমি করলে দুঃখ মোচন দুঃখী মহিলাদের, তুমি দিলে অধিকার ফিরিয়ে তাদের। তোমার কাছে ঋণী সবাই, তোমার কাছে ঋণী সবাই, আমরা প্রতিদিন। তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী, তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী।
अल्लाह ही अल्लाह किया करो, दुख न किसी को दिया करो। जो दुनिया का मालिक है नाम उसी का लिया करो। अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह। शीशा टूट के जुड़ सकता है, दिल न जुड़ेगा टूटे। कितना है ओ दर्द बेइंसाफ, पर का घर जो लूटे। शीशा टूट के जुड़ सकता है, दिल न जुड़ेगा टूटे। कितना है ओ दर्द बेइंसाफ, पर का घर जो लूटे। दुख न किसी को दिया करो, अल्लाह ही अल्लाह किया करो। जो दुनिया का मालिक है नाम उसी का लिया करो। अल्लाहु अल्लाह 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 अल्लाहु अल्लाह। নবী বলেন দয়া করো, দুঃখ দিও না কাউকে। জালিম মানুষ মৃত্যুর পরে জান্নাত পাবে না যে। নবী বলেন দয়া করো, দুঃখ দিও না কাউকে। জালিম মানুষ মৃত্যুর পরে জান্নাত পাবে না যে। दुख न किसी को दिया करो, अल्लाह ही अल्लाह किया करो। जो दुनिया का मालिक है नाम उसी का लिया करो। अल्लाहु अल्लाह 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 ला इलाहा আর জোরে লা ইলাহা।